মেয়েরা দেখেন জুতা দিয়ে কি করিচ্ছে, মাইক জ্বালাচ্ছে।
পোকা, তেলা পোকা, তেলাকে মারি ফেলালো।
কে তেলা পোকাকে মেরে ফেললো দেখি তো? ওমা, সত্যি তো এখানে তেলা পোকা আছে, সেই তেলা পোকাকে হচ্ছে মেরে ফেলছে। কিরে রাবেয়া, কি করিচ্ছ ওটি? কি হলা, কচুর ফুল লয়? কচুর ফুল রান্না করবো নাকি আজকা? তাহলে কি করবো?
দাদু খাবে না?
দাদু খাবে কচুর ফুল? তুমি খাবেন না?
খামু।
তুমিও খাবেন?
তুমি খাবেন না?
আমি খাবো না তো, চুলকু করবে, এর জন্য আমি খাবো না।
আম্মু খাবে?
মিসাই, আমিও খাবো, সবাই খাবে।
সবাই খাবে?
হয়।
আম্মু আমাকে দেবা হইছে।
তাই? দেখি সাপ পোকামাকড় দেখে শুনে ওদিকে হাঁটাহাঁটি করিস, এলা তো আবার উল্লা জঙ্গল হয়ে গেছে। খুশি দেখ দিনি, বৃষ্টি এখনো আসেইনি কো।
মন খারাপ কেলে আম্মুর?
আম্মুর মন খারাপ কে দেখ তো, জিজ্ঞাসা করতো বাবা।
আম্মু বকা দিছে তো।
কে বকা দিছে?
এর জন্যই মন খারাপ।
কে বকা দিছে বাবা?
আমাক বকা দিছে, এর জন্যই মন খারাপ।
কত? আমি শাকচুন্নি, মুন্নার ঘাড় মাথা ভেঙে, এমন করে কস কত? না কে? কিছু না কব না, ক? কিছু কব না। মোক উঙ্কা করিস না, বিলির ল্যাঞ্জা এনে মুখের মধ্যে দেমনি, দেখিস নি। খক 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 করে কাশবো তখন। বুঝছিস? বিলির ল্যাঞ্জা মুখের মধ্যে দিলে দুনিয়ার পশম বিলির ল্যাঞ্জাত। হাসি তো কা? ল্যাঞ্জাই দিবার যাচ্ছি, অন্য কিছু দিবার চাইনি গো, হাসিস তাহলে। খালি নেগেটিভ চিন্তা ভাবনা। আমি পজিটিভ লিয়ে করলাম।